বিশেষ করে যাদবপুর লোকসভা আজকে অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত হয়েছে। অসংখ্য বেকার যুবক যুবতী বেড়ে গেছে। অসংখ্য মায়েরা আজকে তার ছেলেদের হারিয়েছে, তার মেয়েদের হারিয়েছে। এই দুঃখ, বেদনা, লাঞ্ছনা, এইসব মুক্তি দিতে আমি এক অন্যরকম পন্থা অবলম্বন করেছি এবং আইএসএফ সে দায়িত্ব আমাকে দিয়েছে। আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের, বোনেদের, ভাইয়েদের, যারা বেকার যুবক যুবতী, ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব।
যাদবপুর লোকসভা কেন্দ্রে বিগত দিনে আপনারা সিপিএম এর সঙ্গে জোট নিয়ে লড়াই করছেন, এখন তো আপনারা সিঙ্গেল প্রার্থী দিয়েছেন।
আমরা বৃহত্তর স্বার্থে প্রথম থেকেই আমরা অপেক্ষা করেছি। প্রথম থেকে সিপিএম এর আলিমুদ্দিন যে স্ট্রিট, ওখানে কিন্তু সব সময়ের জন্য আইএসএফ এর আমাদের চেয়ারম্যান আর রাজ্য কমিটির সমস্ত মেম্বাররা কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, প্রতিবারে গিয়েছে। কিন্তু রীতিমতো হলো কি, দিনের শেষে ওনারা দুটো, তিনটে, চারটে, এর বেশি সিট দেবেন না। উনি যাদবপুর দেবেন না, উনি শ্রীরামপুর দেবেন না, উনি মুর্শিদাবাদ দেবেন না, তাহলে কি দেবে? আমরা সর্বশেষ অপেক্ষা করার পরে দেখলাম যে আমরা এই টিএমসি এবং বিজেপি, অর্থাৎ বিজেমূল, এই বিজেমূলকে উৎখাত করতে আমরা একাই যথেষ্ট।
কিছুদিন আগে ভাঙড়ে আইএসএফ কর্মী আহত হয়েছিল। সেক্ষেত্রে যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য, তিনি আইএসএফ কর্মীকে নিয়ে পোলেরহাট থানায় অভিযোগ করতে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আইএসএফ কর্মীর পাশে আমরা আছি। তো এবার সেই সিপিএম কর্মীর বিরুদ্ধে আপনি লড়াই করবেন যাদবপুরে, কি বলবেন এই সিপিএম প্রার্থীর বিরুদ্ধে?
নিঃসন্দেহে আমরা বৃহত্তর স্বার্থে চেষ্টা করেছি। আমরা লাস্ট দিন পর্যন্ত অপেক্ষা করেছি যে যদি কোনো রকম ভাবে আমাদের সঙ্গে সিপিএম সমঝোতা করে, তাহলে আমরা এই টিএমসি নামক দুর্নীতিমূলক দল এবং বিজে মূল, যাকে বিজেপি বলি, সেই দুটো দলকে উৎখাত করতে আমরা সক্ষম হব। কিন্তু শেষ পর্যন্ত ওরা আমাদের সঙ্গে সাথ দেয়নি, তাই বাধ্য হয়ে আমরা একা চলার সিদ্ধান্তে এগিয়ে গেছি।
চতুর্মুখী লড়াই, সেক্ষেত্রে আপনার প্রধান প্রতিপক্ষকে কাকে ভাবছেন?
হ্যাঁ, আরো বলুন।
চতুর্মুখী লড়াই, প্রধান প্রতিপক্ষ কাকে দেখবেন?
না, আমাদের প্রতিপক্ষ কেউ নয়, আমাদের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে। মানুষ আমাদের মানে অসাধারণভাবে সমর্থন করছে। এখানে কাউকে আমরা দেখতে পাচ্ছি না, কাকে বলবো? তৃণমূলের কথা বলবো? তৃণমূলের একটা সেলিব্রিটি ছিল আগের বারে, তিনি 5 বছর কাটিয়ে গেলেন। উনি ভাঙড়ে কতবার এসছেন ভাঙড়ে মানুষ নিজে বলতে পারবে না। তারপরে আসলেন কি আরেকজনের নাম আমি নিতে পারবো না, জনগণ যা বলছে ওতেই মানে আমার খারাপ লাগছে, মুখ থেকে আসবে। ওনাকে আমি তো প্রার্থী হিসেবে মনেই করি না, উনি আবার আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবে। এদিকে মাঝখান থেকে সিপিএম এর যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, তো উনার মধ্যে আমার কোনো রকম কোনো রাগ হিংসা কিছুই নেই। হোক, আমাদের মানুষ চাইছে আইএসএফ যাদবপুর লোকসভা থেকে দিল্লিতে দরবার করবে।
ভাঙড়ে তো পঞ্চায়েত ভোটে সাত সাত জনের মৃত্যু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোট কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। মাঝে মাঝে একজন ব্যক্তি খুব উৎপাত করছিল, উনাকে আমরা জেলে ঢুকিয়ে দিয়েছি। আরো কিছু ব্যক্তি উৎপাত করছেন, আমরা নজরে রেখেছি। এটাকে আমরা প্রথমে পুলিশের আন্ডারে নিয়ে যাচ্ছি, পুলিশ যদি না শোনে ওটাকে আমরা কোর্ট থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। সেখানে যদি না হয় তাহলে হিউম্যান রাইট কমিশন পর্যন্ত আমরা নিয়ে যেতে বাধ্য থাকবো।
কত ভোট পাবেন বলে মনে করছেন?
যথেষ্ট আশাবাদী। আমাদের যাদবপুর বিধানসভা থেকে যিনি এমএলএ হয়েছেন মাননীয় চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব, উনি প্রায় 1,13,000 সামথিং ভোটে উনি এখান থেকে লিড পেয়েছেন। তা আমি আশা করছি কিছু না হোক 1.5 লাখের উপরে লিড যাবে এখান থেকে।